হঠাৎ জরুরি খবর, গ্রামের বাড়িতে যাইতে হবে। এক ঘন্টার ভিতরে রেডি হয়ে তাড়াহুড়া করে চলে যাচ্ছি এখন স্টেশনে, মানে সান্তাহার রেল স্টেশনে চলে যাব। মানে এত পরিমাণে মাঝে মাঝে বিরক্ত এসে যায় যে এত বাড়ি যেতে হবে কেন, প্রতি মাসে মাসে জার্নি করা, মাত্র একদিনের জন্য যাব একদিন, আবার তারপরের দিন ব্যাক করতে হবে। এত পরিমাণে যে কষ্ট লাগে। কিন্তু বিয়ের পর মেয়েদের জীবনটা হলো অন্যরকম। তার স্বামী তাকে যেভাবে চলাবে, তার স্বামী তাকে যেভাবে নেবে সেভাবেই চলতে হবে। এটাই হলো মেয়েদের জীবন, কিচ্ছুই করার নাই, এভাবে জীবন চলতেই হবে মেয়েদের। এখন স্বামীর আদেশ যাইতে হবে, যাইতে না চাইলেও যাইতে হবে। তাই কি করবো, আর রেডি হয়ে চলে যাচ্ছি এখন সান্তাহার রেল স্টেশনে। অনেক তাড়াহুড়ো করে রেডি হয়েছি, একটা বাজে আমার সব কাজ কমপ্লিট হয়েছে কমপ্লিট হয়েছে গোসল করিনি, খাইনি, ওই অবস্থায় তাড়াহুড়া করে রেডি হয়ে এই চলে যাচ্ছি আর কি। মাঝে মাঝে অনেক বিরক্ত এসে যায়, কিন্তু কিচ্ছু করার নাই, কারণ আমি নারী, আমি সব দিক দিয়ে বাধা বাধা আমার কোনো ইচ্ছা থাকতে পারে না। এভাবে চলছে জীবন। তাই এখন রেল স্টেশনে যে চলে আসলাম, এসে এত পরিমাণে ভিড়, এত জ্যাম, মানে টিকিটটা যে কাটছে সে টিকিট পর্যন্ত ছিল না, আর বগুড়া পর্যন্ত আমাকে দাঁড়ায় যেতে হবে বাচ্চা নিয়ে, তারপর আমি স্টেশনে সিট পাবো, মানে ট্রেনের ভিতরে জায়গা পাবো বসার জন্য। তারপর তো অনেকক্ষণ দাঁড়াইছিলাম, ট্রেন অবশ্য লেট ছিল, আমাদের ট্রেন ছিল তিনটায়, তা আধা ঘন্টার মতো লেট ছিল, একটু অপেক্ষা করতেছি। ভাগ্যের নির্মম পরিহাসে এক লোক আমার কষ্ট দেখে বলতেছে, আপু আপনি বসেন, আমি উঠে যাচ্ছি, আমি উঠে যাই, আপনি আমার সিটে বসেন। তারপর বসতে পাইছি। এভাবে কষ্ট করেও যাইতে হয় বাড়িতে, কিছু করার নেই, কোনো বিপদ নেই, কিছু নেই, হঠাৎ এক কারণে চলে আসলো। আচ্ছা, পরবর্তীতে আপনাদেরকে বলবো যে কি কারণে চলে আসতে হলো। তবে এই বাচ্চাটার থেকে যদি আমরা সবাই ভালো থাকি, সবাই আলহামদুলিল্লাহ বলি, কারণ বাচ্চাটার অবস্থাটা দেখেন, ইস, দেখে অনেক মায়া লাগে। আরে বাচ্চাদের কষ্ট, আর হাজারো মানুষের অপেক্ষা। ট্রেন ট্রেন জার্নি ভালো, কিন্তু এই যে অপেক্ষা জিনিসটা খুব খারাপ। মনে করেন আমাদের ট্রেন ছিল তিনটায়, সে ট্রেন আসলো মনে হয় চারটারও পরে। এত পরিমাণে রেল ব্যবস্থা খারাপ, বাংলাদেশ রেল ব্যবস্থা। পরে একটা আপুর পাশে আমি বসলাম, ওই আপুর হাজব্যান্ড বলতেছে আপনি এখন বাচ্চাদেরকে নিয়ে যে বসে পড়লাম। ট্রেনে এত পরিমাণে জ্যাম ছিল, কারণ মেয়ে একই মেয়ের ছুটি ছিল, সবাই বাড়িতে যাওয়ার জন্য ব্যস্ততায় অনেক পরিমাণে ভিড় ছিল। একটু ভিডিও করে নিলাম, মানে সূর্যটা এত ভালো লেগেছিল। আগে ছোটোবেলায় ভাবতাম আমি যেদিকে যাই আমার পিছে পিছে সূর্য যায় কেন, আগে বুঝতামই না যে সূর্য সূর্য জায়গায় থাকে। আগে ভাবতাম আমি যাচ্ছি আমার পিছে পিছে সূর্যটাও যাচ্ছে। আমার মতো কে কে ভাবতেন কমেন্টস করে না। যে অবশ্যই অনেক জার্নি কষ্ট করে এগারোটার দিক বাসায় পৌঁছলাম, অবস্থাটা দেখেন। এই যে আমার রুম, অবশ্যই আমার রুমে আমি পড়ে চলে আসলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।